নমস্কার বন্ধুরা, ওড়িশা ট্রিপের একাদশতম এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আগের ভিডিওতে আমরা দেখিয়েছি নন্দনকাননের বিশেষ কিছু জীবজন্তুর ভিডিও। এই এপিসোডে আমরা দেখে নেব নন্দনকাননের পাখির কালেকশন। আমরা এখন যে পাখির খাঁচাটির সামনে দাঁড়িয়ে আছি, এখানে রয়েছে আলেকজান্ডার প্যারাকিট নামক যে টিয়া পাখি হয়, সেই টিয়া পাখির খাঁচা এটি। দেখুন, অনেক কটা টিয়া পাখি এখানে রয়েছে। এখানে রয়েছে লাভ বার্ড। এখানেও আরও একটি খাঁচায় রয়েছে বেশ কয়েকটি লাভ বার্ড। বেশ কয়েকটি বলা ভুল হবে, অসংখ্য লাভ বার্ড। এখানে রয়েছে ককটেল বার্ড। এখানে রয়েছে শকুন। এখানে রয়েছে ভারতীয় ময়ূর। প্রতিটা খাঁচাকেই সুন্দর করে ডেকোরেশন করা আছে, যাতে প্রতিটা পাখির বেঁচে থাকতে অসুবিধা না হয়। আমরা এখন প্রবেশ করব একটা বড় পাখির খাঁচার মধ্যে। এই খাঁচার গেটটি পরপর শেকল দিয়ে ঝোলানো আছে, যাতে পাখিগুলো বাইরে বেরোতে না পারে এবং মানুষ সহজেই ভেতরে ঢুকতে পারে।
আমরা এখন যেখানে আছি এই বিশাল বড় এরিয়াটা একটা নেটের সাহায্যে ঘেরা আছে এবং এর ভেতরে যে গাছপালাগুলো দেখা যাচ্ছে এখানে অনেক কৃত্রিমভাবে বাসা বানানো আছে। অনেক কটা পাখি এখানে ছাড়া আছে, বিভিন্ন প্রজাতির পাখি আছে এবং সেগুলো নিজেদের মতো তারা আছে এখানে। অনেকটা জায়গা জুড়ে যেহেতু নেট সার্ফিং করা আছে, তাদের কোনো সমস্যা হয় না এখানে থাকার জন্য। দেখুন এই ভেতরটা সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, কৃত্রিমভাবে সম্পূর্ণটাই বানানো। এই বড় খাঁচার মধ্যে আবার কিছু কিছু জায়গা ঘেরা আছে যেখানে কিছু অন্য প্রজাতির পাখি রাখা আছে। কয়েকশো পাখি এখানে রয়েছে। এই যে পাখিগুলো এখানে দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর পাখি, এই পাখিগুলো চাইলেই কিন্তু এই এরিয়ার বাইরে বেরোতে পারবে না, কারণ ওই গাছের ওপর দিয়ে একটি বড় নেট এখানে লাগানো আছে এবং চারদিকটাই একটা নেটের মধ্যে ঘেরা আছে। দেখুন এখানে একটা সুন্দর ময়ূর বসে আছে। তো বন্ধুরা দেখতে থাকুন বিভিন্ন রকম পাখির ভিডিও এবং উপভোগ করুন। ফিরে আসছি কিছুক্ষণ পরে। তো বন্ধুরা একের পর এক ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরেছি নন্দনকাননের বেশ কয়েকটি প্রজাতির পাখি এবং তাদের জীববৈচিত্র্য এবং তাদের নাম। তো দেখতে থাকুন, দেখা হচ্ছে ভিডিও শেষে।
এখানে রয়েছে বেশ কয়েকটি প্রজাতির বড় বড় সারস পাখি। আর এটাকে আপনারা সারস ওয়ার্ল্ড বলতে পারেন। এই একটা বিশাল জায়গা ঘেরা আছে যেখানে সমস্ত প্রজাতির সারস পাখি রাখা আছে এবং পুকুরে মাছও ছাড়া আছে। তারা এখানেই বসবাস করছে এবং বাসা বাঁধছে, সব কিছু তাদের এখানে গড়ে উঠেছে। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরলাম নন্দনকাননের বিভিন্ন পাখি এবং তাদের জীববৈচিত্র্য। পরবর্তী ভিডিওতে আমরা দেখে নেব নন্দনকাননের যে অ্যাকোরিয়াম আছে, যেখানে মাছের কালেকশন পাবো আমরা। তো ততক্ষণ পর্যন্ত সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থেকো, টাটা, thank you.